এইবারের ঈদটা আমি বাবার বাড়ি করেছি, যার কারণে দেখেন সকাল সকাল ঈদের জন্য নামাজে যাবে আমার জামাইকে আমি হচ্ছে চোখে সুরমা দিয়ে দিচ্ছি। আর আমার আম্মা সবসময় হচ্ছে ঈদের দিন সকালে সুরমা বের করে দেয় সবাইকে দেওয়ার জন্য। আর এদিকে সুরমা দিয়ে দিচ্ছি, আমার জামাই কাছ থেকে বললাম যে আমার সালামি কোথায়, আর সে আমাকে 200 টাকা বের করে দেয় যে সালামি। আমি কই 200 টাকা, 200 টাকা তো আমি নিব না। তখন সে পুরো মানিব্যাগটাই আমাকে দিয়ে দেয় যে যাও পুরোটাই তোমার। তো আমি পুরো মানিব্যাগে চেক করে দেখতেছিলাম যে কী কী আছে, কয় টাকা আছে। আর এদিকে ঈদের নামাজ পড়ে সে আসার পর আমি খাইতে দিচ্ছিলাম যে কুরবানি করতে যাবে, তাড়াহুড়া করতেছিল। আর কুরবানির সময় তো আসলে খুবই তাড়াহুড়া হয়, এই জন্য হাসাহাসি করতেছিলাম। আর এদিকে আমার মেয়েরা কেউই ঘুম থেকে ওঠে নাই, যার কারণে কাউকে রেডি করা দিতে পারি নাই। আর এই জন্য দেরি হয়ে যাচ্ছিলো দেখে আমার জামাইকে তাড়াতাড়ি খাওয়াই দিচ্ছিলাম যে তাড়াতাড়ি খেয়ে যাও। আর এদিকে আমার ভাতিজা, আমার হচ্ছে একটাই ভাতিজা, সে নামাজ পড়ে এসেছে। আর এদিকে আমার মেয়েটা উঠে গেছে, বড় মেয়েটা একে রেডি করে দিচ্ছি, ওও যাবে ওর বাবার সাথে কোরবানি করতে।